বন্ধুরা, ফার্স্ট টাইম কিন্তু সন্তোষী মিউজিক পশ্চিম মেদিনীপুরে এন্ট্রি নিয়েছে। তো আজকে রয়েছে পশ্চিম মেদিনীপুরের নিশ্চিন্তপুরে। তো নিশ্চিন্তপুরে আজকে এসে গেছে কিন্তু এখানে সন্তোষী মিউজিক 1 2 3 4 5 6 7 8 9, 9টা আছে এখানে ফোরের ব্যাস, এবং ওপরে রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা রয়েছে কিন্তু ফোরের মিড, এবং নিচে রয়েছে আটটা ফোরের ব্যাস। আর এখানে এসে গেছে কিন্তু এই সন্তোষী মিউজিক পূর্ব মেদিনীপুর থেকে। আর তোমরা এই পাশের পরিবেশটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির, ওই যে সামনেটাতে মন্দির। এই মন্দির উপলক্ষে আজকের এই আয়োজন। এই হচ্ছে নিশ্চিন্ত গ্রাম সামনে। আর মন্দিরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে রয়েছে এই সন্তোষী মিউজিক এবং এর অপোজিটে রয়েছে আরেকটা সেট আপ। এই যে পাকা বাড়িটা দেখছো সাদা, এই বাড়িটার অপোজিটে রয়েছে আরেকটা সেট আপ। তো কেমন বাজছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই মুহূর্তে বন্ধ আছে, কারণ এখন এটা মায়ের পুজো এখানে, তো সেই উপলক্ষে এখন মায়ের গান চলছে, তাই এখন বন্ধ আছে। তো সেটটা যখন চালু হবে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। চলো দেখতে থাকো। আমাদের চ্যানেলে যারা দেখছো অবশ্যই বলবো পেজটাকে ফলো করো, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, কারণ আরও কিছু কিছু নতুন আপডেট এবং কম্পিটিশান রয়েছে যেগুলো আমি তোমাদের দেখাবো। আবার একবার আসতে চলেছে এমটি মিউজিক, কিন্তু ফুল সেট আমাদের পশ্চিম মেদিনীপুরেরই মাটিতে আবার একটা বড় মাপের কম্পিটিশান হতে চলেছে 13, 14 এবং 15 তারিখ। তো কোথায় হচ্ছে এই কম্পিটিশান সেই আপডেটও তোমাদেরকে দিয়ে দেবো। তো যারা দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো।